ইঞ্জুরী আর মৃত্যুঞ্জয়, এই দুটো কথা যেন একেবারে একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। স্ট্রেচিং করছিলেন, পাশে বসে আছেন সৈয়দ রাসেল। গুরুর সঙ্গে কথা বলতে বলতেই ওয়ার্ম আপটা সেরে নিচ্ছিলেন তিনি। পাঁজরের হাড় ভেঙে মাংসের মধ্যে ঢুকে গিয়েছিল। ভয়ঙ্কর ইনজুরিতে ক্যারিয়ার একেবারেই শেষ হয়ে যেতে পারত, তবুও ফিরেছেন ক্রিকেটে।
অনেকদিন পরে আবারও ফিরছেন, একজন পেসার হিসেবে আসলে যে লং টাইম পর পর ফেরা, এ ব্যাপারটা আসলে কতটা সাফোকেটিং লাগে?
না, অবশ্যই, কারণ প্লেয়ার হিসাবে একটা রিদমেরও বিষয় আছে। প্লেয়ার যত বেশি খেলবে তত তার রিদম ভালো হবে এবং খেলা অনেক ইমপ্রুভ হবে। তো সেই ক্ষেত্রে সেই জিনিসটা আমার একটুখানি হলেও ইনজুরির কারণে বাধাগ্রস্ত হচ্ছে, কিন্তু প্লেয়ার হিসেবে এটাও মেনে নিতে হবে যে ইঞ্জুরী আসবে এবং ইঞ্জুরী অনেক সময় খেলা থেকে অনেকদিন দূরে রাখবে এবং সেটা হচ্ছে আমার ক্ষেত্রে। তো আমি টার্গেট রাখবো আমি আমার সেরাটা দিই, বাকিটুকু সব কিছু তো একজন ব্যক্তির হাতে থাকে না, আমি আমার চেষ্টাটাই করতে পারি এবং সেটাই করতেছি।
সুইং, গতি সবকিছুর জন্যই অনূর্ধ্ব-19 পর্যায় থেকেই বিখ্যাত হয়ে উঠেছিলেন মৃত্যুঞ্জয়। কিন্তু ইনজুরির কারণে সেবার শরীফুল এমনকি তানজিম সাকিবদের অনূর্ধ্ব-19 বিশ্বকাপেও সাথী হতে পারেননি।
আন্ডার-19 লেভেলে যখন আপনি ছিলেন তখন আপনাকে নিয়ে আলোচনাটা ওই দলের মধ্যে সব থেকে বেশি ছিল এবং ওই দল থেকে শরীফুল ভালো করছে, তানজিম সাকিব ভালো করছে, ওই জায়গাটাতে কি একটু আক্ষেপ কাজ করে কিনা যে আজকে এই জায়গাটাতে তো আপনারও নিশ্চিতভাবেই থাকার কথা ছিল হয়তোবা?
না, আক্ষেপ তো অবশ্যই কাজ করে, সবাই খেলতেছে আমি খেলতে পারতেছি না, কিন্তু আসলে এখনও তো বয়স পড়ে আছে, এখনও তো অনেক সুযোগ আসবে এবং সুযোগগুলো হয়তো বা দেরিতে হলেও যদি আমি কাজে লাগাতে পারি, আমার জন্য ওই জায়গাটা খেলাটাই হচ্ছে স্বপ্ন এবং সেরাটা দিয়ে খেলাটা স্বপ্ন। আমি হয়তো বা 10 ম্যাচ খেললাম, কিন্তু আমার মন মতো যদি না খেলতে পারি তাহলে কিন্তু দিন শেষে কেউ মনে রাখবে না এবং আমার খেলারও যে লক্ষ্য সেটাও পূরণ হবে না। তো দেরিতে হলেও যদি আমি আমার 100% দিয়ে একটা বেস্ট প্লেয়ার হিসেবে তৈরি হতে পারি, এটা আমার কোনো সমস্যা নাই।
মন মতো যে খেলার কথাটা বললেন, যখন বোলিং অনুশীলনটা করছিলেন বা এখন যখন বোলিং করছেন তখন কি মন থেকে ওই স্যাটিসফ্যাকশন আসছে কিনা, মানে ওই রিদমটাকে ব্যাক পাচ্ছেন কিনা?
এখন অনেকদিন বাইরে ছিলাম, আমি 2 মাস ধরে প্র্যাকটিস করতেছি। তো একটা জিনিস ভালো লাগতেছে যে অনেকদিন পরে ব্যাক করতে পারতেছি, বোলিং করতেছি উইদাউট এনি পেন, এটা ভালো লাগতেছে। রিদমের বিষয়টা কম্পেয়ার করা খুব মুশকিল, কারণ আগে 1 বছর আগের বিষয়টা এখন আমি কম্পেয়ার করতে গেলেও পারবো না, বাট অনেক ভালো পজিশনে আছি এখন। বোলিং টোলিং ফিটনেস টিটনেস করার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কাছের বন্ধুই জানি তানজিম সাকিব, তার যে আসলে ব্যাপারটা রয়েছে তিনি খুব ভালো করছেন, তার ব্যাপারে যদি কিছু।
না, ও তো অনেক আগের থেকে ভালো খেলতেছে, ইভেন গ্লোবাল টি-টোয়েন্টি লিগেও অনেক ভালো করছে। তো তার ভালো লাগা তো আমাকে অবশ্যই একটা মানে ভালো লাগার একটা তৃপ্তি দেয়, সাথে এটাও ইন্সপায়ার্ড করে যে আমাকেও খেলতে হবে, আমাকে হয়তো বা তার সাথে একই টিমে খেলতে পারলে এটাও আর একটা গোল অ্যাচিভ হবে। গোলে তো মানুষের শেষ নাই। তো হ্যাঁ, এটাই স্বপ্ন দেখতেছি, সে ভালো করুক, আমি আমার জায়গা থেকে ভালো করার জন্য তার জায়গায় যেতে পারি, এটাই আমার স্বপ্ন।
শুভকামনা আপনার জন্য।
Thank you.